এখনও বেশ শীত, আর এই শীতের সন্ধ্যার নাস্তাতে যদি এমন লোভনীয় chicken with egg pasta তৈরি করা হয় প্রিয় মানুষদের জন্য, তাহলে দেখবেন তারা খুবই খুশি হবে আর আনন্দ সহকারে খাবে। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। এনআর কিচেনের আজকের মজাদার একটা আকর্ষণ হলো চিকেন উইথ Egg pasta, যেটা শুধু ছোটদের নয় বড়দেরও অসম্ভব প্রিয় একটা রেসিপি। আর এভাবে তৈরি করলে খেতে যে কতটা অসাধারণ হয়, যেটা একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন এনআর কিচেনে কিভাবে তৈরি করলাম এই মজাদার চিকেন উইথ Egg pasta সেটাই দেখা যাক। আমি এখানে চিকেন ম্যারিনেট করার জন্য নিয়ে নিয়েছি এক চা চামচ আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। আমি রসুনের মধ্যে দুইটা কাঁচামরিচ বেটে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া এক চা চামচ। দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট হাফ চা চামচ। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচ। দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিলে কি হয়, প্রত্যেকটা চিকেনের গায়ে সমানভাবে মশলাগুলো লেগে যায়। এবার দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা চিকেন। আমি চিকেনটা ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম। এবার এটা নেড়ে ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে ম্যারিনেট করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে নেড়ে এটা মিশিয়ে নিচ্ছি। আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এটা আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেখুন আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি চুলায় দিয়ে দিয়েছি একটা পাতিল আর দিয়ে দিয়েছি পানি। পানিটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি পাস্তা। এগুলোকে একটু নেড়ে দিয়ে আমি বয়েল করে নিব। সাত আট মিনিটের মতো আমি এটাকে বয়েল করে নিব। এবার আমি চিকেনের মধ্যে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি।
আমি আবারও কর্নফ্লাওয়ার ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চুলায় বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। গরম হয়ে উঠলে আমি চিকেনগুলো ছেড়ে দিব। তেলটা গরম হয়ে উঠেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেন কিউবগুলো একটা একটা করে দিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন আমি স্লাইস করে তিন চারটা চিকেন কেটে নিয়েছি। আসলে এটা দেখার সৌন্দর্য বাড়াবে এজন্য আমি একটা একটা করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো এভাবে দিতে হবে যেন একটার গায়ে আরেকটা লেগে না যায়। আমি যেভাবে দিচ্ছি ঠিক এভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন একটার গায়ে আরেকটা লেগে থাকবে না। একটা একটা করে ধৈর্য ধরে দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন পাস্তাটা বয়েল হয়ে এসেছে। এবার এটাকে আমি নামিয়ে নিব। চিকেনগুলো এবার একটু উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ওই পিঠটা গোল্ডেন কালার হয়ে এসেছে। দেখুন, সবগুলো চিকেন আমি এভাবে উল্টে দিব। এভাবে চিকেনগুলো ফ্রাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি চিকেনগুলো কিভাবে ফ্রাই করে নিচ্ছি। এবার আমি চিকেনগুলো তুলে নিব। আমি তেল ঝরিয়ে সবগুলো চিকেন তুলে নিচ্ছি। আমি চিকেনগুলো কিভাবে ফ্রাই করলাম আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পেঁয়াজগুলো একটু নেড়ে হালকা গোল্ডেন করে ভেজে নিব। তো হালকা গোল্ডেন করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিম দুটো ভেঙে দিব এবং ঝুড়ি করে ভেজে নিব। এভাবে ভেঙে দিয়ে ঝুড়ি করে ভেজে নিতে হবে।
আমি যেভাবে ভেজে নিচ্ছি এভাবে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুবই ভালো হবে। আমি নেড়ে চেড়ে খুব ভালো করে ডিম নিচ্ছি। এবার আমি ডিম নামিয়ে নিব। আমি কিভাবে ভেজে নিলাম আপনাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এমনই করে ভেজে নেবেন। আবারও প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি তিন টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে উঠলে দিয়ে দিব রসুন কুচি। দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এগুলোকে নেড়ে ভালো করে নেড়ে চেড়ে একটু গোল্ডেন কালার করে ভেজে নিব। হালকা গোল্ডেন কালার হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। এবার দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট হাফ চা চামচ। এবার দিয়ে দিচ্ছি বয়েল করে রাখা পাস্তা। আমি সব পাস্তাগুলো আস্তে আস্তে দিয়ে দিব। আমি পাস্তাগুলো দিচ্ছি আর এভাবে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। আবার সব কিছু ভালো করে নেড়ে মিশিয়ে দিব।
এবার দিয়ে দিচ্ছি ডিম। পাস্তার সাথে ভালো করে নেড়ে মিশিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলো ভালো করে নেড়ে মিশিয়ে দিব। সব উপকরণগুলো কিছুক্ষণ নেড়ে এভাবে একটু রান্না করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু একদম শেষের দিকে। তো আমার পাস্তাটা ডান। এবার আমি তুলে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। শুধু দেখতেই সুন্দর হয়নি, খেতেও ইনশাল্লাহ ভালো হবে। বন্ধুরা, যদি আমার এই পাস্তা রেসিপিটা আপনাদেরকে ভালো লাগে অবশ্যই বাসায় একদিন ট্রাই করুন, ইনশাল্লাহ ভালো হবে। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। আজ এ পর্যন্তই। আমি নিম্নি, আল্লাহ হাফেজ।